সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটি প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আমার চ্যানেলে মূলত 11 থেকে 20তম গ্রেডের বিভিন্ন বিষয়ের প্রশ্ন সমাধান করে থাকি, বিশেষ করে লিখিত পরীক্ষার ইংরেজি এবং অঙ্ক মানে গণিত বিষয়ের প্রশ্ন সমাধান আমি দিয়ে থাকি। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে চেকমার্ক করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করলে আপনি সবার আগে পান। আরও একটা বিষয়, আমি সরকারি চাকরির বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই সাথে সাথে আমি এখানে আমার ভিডিওতে পোস্ট করি, আপনি এখানে চেক আউট করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি মূল পর্বে। আজকে যে আমরা ভিডিওটা দেখব, অর্থাৎ প্রশ্ন সমাধান দেখবো, সেটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা হচ্ছে একটি 16তম গ্রেডের পদ। অর্থাৎ 16তম গ্রেডের পদে সাধারণত আমরা জানি 11 থেকে 20তম গ্রেডের পদে বেশিরভাগ ক্ষেত্রেই লিখিত পরীক্ষা হয়ে থাকে 1.5 ঘন্টার। তো সেক্ষেত্রে ইংরেজি এবং অঙ্কে ছিল 20 মার্ক এবং ইংরেজিতে ছিল 25 মার্ক। তো মোট এই 45 মার্কের সমাধান আজকে আমরা দেবো এবং পাশাপাশি কোনটা কীভাবে হয়েছে, কোনটা সমাধান কি হবে বা হচ্ছে সব কিছু বুঝিয়ে দেবো। তো শুরু দিয়ে দেখি আমরা ইংরেজি 25 মার্ক। এখানে write the right form of verbs, এখানে 5টা রাইট ফর্ম অফ ভার্বস দেওয়া হয়েছে, যেখানে আমরা টেন্স অথবা ভার্বের সঠিক নিয়ম অনুসারে এটাকে সলভ করতে হবে। তো প্রথমেই যেটা রয়েছে, a fire break out in the slum last night. আমরা রাইট ফর্ম অফ ভার্বসের রুলস অনুযায়ী জানি, কোনো শব্দে কোনো বাক্যে যদি last night, yesterday, ago, last day এরকম শব্দ থাকে, অর্থাৎ পাস্ট নির্দেশক যদি কোনো শব্দ থাকে, তবে সেই সেন্টেন্সটা আমার পাস্ট ইনডেফিনিট টেন্স হবে। এই জন্য ব্রেকটা হয়ে গেছে broke. A fire broke out in the slum last night, অর্থাৎ হচ্ছে গত রাতে বস্তিতে আগুন লেগেছিল। বি নাম্বারে that room use for a meeting today, এখানে এই কথাটা ইউজ হচ্ছে ভার্ব, এখানে that room ওই রুমটি বা কক্ষটি, for a meeting use for a meeting point, that room use for a meeting today. এই সেন্টেন্সটা দিকে আপনি যদি লক্ষ্য করেন, তাহলে এই সেন্টেন্সটা একটু লক্ষ্য করলে দেখবেন যে আসলে এখানে ওই রুমটিকে ব্যবহার হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আদতে বিষয়টা হচ্ছে এরকম, আমরা ইংরেজিতে বুঝি যদি কোনো ব্যক্তির কোনো কাজ করার সক্ষমতা না থাকে বা কোনো বস্তুর কাজ করার সক্ষমতা না থাকে, তবে এবং সেই ব্যক্তি বা বস্তু যদি সেন্টেন্সের সাবজেক্ট হয়, তবে সেই সেন্টেন্সটিকে প্যাসিভ ভয়েসে করতে হয়। এখানে দ্যাট রুমের কথা বলা হচ্ছে, মানে রুমটি ব্যবহার হবে, অর্থাৎ রুমের তো নিজের কোনো ব্যবহার হওয়ার কোনো যোগ্যতা বা সামর্থ্য নাই, এই জন্য এটাকে প্যাসিভ ভয়েস করতে হবে। আর এখানে টুডে নির্দেশক, অর্থাৎ আজ ব্যবহৃত হবে, এই জন্য তো যে এই জন্য এটা প্যাসিভ ভয়েস হবে এবং এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। এই জন্য that room is used for a meeting today. C number আছে internet connectivity be addressed in a half a dozen different way. এটাও ঠিক একই রকম, ইন্টারনেট কানেক্টিভিটিকে প্রায় অর্ধ ডজন বা অর্ধেক ডজন হারে বিভিন্নভাবে এটাকে অ্যাড্রেস বা মানুষের সাথে বলা যায় বা মানুষের সাথে প্রকাশ করা যায়। তো এই জিনিসটা যখন আপনি দেখছেন ইন্টারনেট কানেক্টিভিটি নিজের কোনো অ্যাড্রেস করার কোনো ক্ষমতা নেই, এই জন্য এটাকে প্যাসিভ ভয়েস is addressed হয়ে গেছে। আর এটা একটা চলমান প্রক্রিয়া, এই জন্য আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করবো। Ancient Greek teach is still in some school. এর কথা আছে যে অ্যানশিয়েন্ট গ্রিক মানে হচ্ছে গ্রিক যে প্রাচীন যে গ্রিক রয়েছে এটা এখনও কোনো বিদ্যালয়ে পড়ানো হচ্ছে। এখন তাহলে এই গ্রিক শব্দটা বা এনশিয়েন্ট গ্রিক যেটা আছে এটাকে কিন্তু নিজে নিজে পড়ার ক্ষমতা না, এই জন্য এটাকে কী হবে ইজ টট। আমি একটু লিখে দিই is taught, TAUG, আচ্ছা যাই হোক, HT is টট, এটা হচ্ছে স্টিল ইন সাম স্কুল। তারপরে 5 নম্বর হচ্ছে I would rather have coffee than tea. এটা হচ্ছে মানে আমি একটার থেকে আরেকটাকে বেশি পছন্দ করি, চায়ের চেয়ে কফি পছন্দ করি। তো এই জায়গায় এই রুলস উড রাদারের পরে সাধারণত ভার্বের বেস ফর্ম বসে, তো এখানে উড রাদার have আছে, এই জন্য হ্যাভ এমন ব্যবহার করতে হবে। এই হচ্ছে রাইট ফর্ম ভার্বসের 5টি রুলস। এরপরে যেটা রয়েছে চেঞ্জ the gender, এখানে 5টা ওয়ার্ড দেওয়া রয়েছে, এই ওয়ার্ডের জেন্ডার পরিবর্তন বলছে don, Donna, hero, heroine, tiger, tigress, monk, nun, colt, filly. এরপরে যেটা রয়েছে 3 নম্বরে fill in the blanks with appropriate preposition. আপনারা হয়তো জেনে থাকবেন যে আসলে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, ফ্রেজ, তারপরে translation, right form verbs, voice, narration, এগুলো সাধারণত পরীক্ষায় আসে। তো আমরা প্রথমে যেটা দেখি, I acceded dash his request. অ্যাক্সিডেডের পরে টু ব্যবহার করলে আমরা যে অর্থটা পাই সেটা হচ্ছে রাজি হওয়া, মানিয়ে নেওয়া বা সম্মত হওয়া। I acceded to his request, অর্থাৎ আমি তার রিকোয়েস্ট অনুরোধে রাজি হলাম। The new rule is advantageous dash us. Advantage অর্থগত হচ্ছে সুবিধা, অ্যাডভান্টেজাস হচ্ছে সুবিধাজনক, টু আস মানে আমাদের জন্য এই নতুন রুলসটা বা নতুন নিয়মটা সুবিধাজনক। I can not conceive dash such cruelty. Conceive of অর্থ হচ্ছে চিন্তা করা। I cannot conceive of such cruelty, এই নিষ্ঠুরতাকে আমি চিন্তাই করতে পারতেছি না। His words conform with his work, অর্থাৎ his words conform with his work, সে যে ধরনের কাজ করে সেই কাজের সাথে তার কথাবার্তার একটা মিল রয়েছে। The parliament invested the new organization with judicial authority, অর্থাৎ এই উইথ দেওয়ার মানে হচ্ছে ইনভেস্টেড উইথ, এই ইনভেস্টেডের সাথে এই উইথ, ইনভেস্টেড উইথ, এটার অর্থটা হচ্ছে যে পার্লামেন্ট সংসদ এই অর্গানাইজেশন, এই প্রতিষ্ঠানটাকে একটি আইনানুগ কর্তৃত্বতে ভূষিত করেছে। এরপরে যেটা রয়েছে আমরা 4 নম্বরে ট্রান্সলেশন ইন্টু English, ইংরেজিতে ট্রান্সলেশন করতে বলা হয়েছে। সে গতকাল বাজারে গিয়েছিল, এখানে গতকাল শব্দের মাধ্যমে আমরা বুঝতে পারছি এটা পাস্ট টেন্স হবে। বাজারে গিয়েছিল, যাওয়া ইংরেজি হচ্ছে গো, তো এটাকে পাস্ট টেন্স করলে হয় ওয়েন্ট। আমরা যদি লিখি সে গতকাল বাজারে গিয়েছিল, he went to market yesterday, he went to market yesterday. B নম্বরে সে সাঁতার কাটতে জানে না, এইখানে এই শব্দগুলো এলে এই জানে না, এই জিনিসটার সাথে how to ব্যবহৃত হয়, HOW, how to, এটা একটা সিকোয়েন্স আছে যে সে সাঁতার কাটতে জানে না, সে ভালো লিখতে জানে না, সে সাইকেল চালাইতে জানে না, এই যে বিষয়গুলো রয়েছে জানে না শব্দটা how to দ্বারা ব্যবহৃত, অর্থাৎ সে সাঁতার কাটতে জানে না, he does not know, সে জানে না how to swim, কীভাবে সাঁতার কাটতে হয়। ইংরেজি সেন্টেন্সটা যেভাবেই থাকুক, এটার মানে বাংলা সেন্টেন্সটা এইভাবে থাকলে এটা ইংরেজিটাকে এভাবে করতে হবে যে সে জানে না কিভাবে এই জিনিসটা করতে হয়, এই জন্য how to ব্যবহৃত হয়। He doesn't know how to swim, সে জানে না কীভাবে সাঁতার কাটতে হয়। He doesn't know how to ride a bicycle, say bicycle চালাইতে জানে না। He doesn't know how to write well, সে ভালোভাবে লিখতে জানে না। জাস্ট এইরকম। সি নাম্বার হচ্ছে আমি আজ জ্বর জ্বর বোধ করছি, জ্বর জ্বর এটার অর্থ হচ্ছে ফেভারিশ, জ্বর জ্বর feverish, I feel feverish today, আমি আজ জ্বর জ্বর বোধ করছি, I feel feverish today. যত গর্জে তত বর্ষে নাম, বার্কিং ডগ সেলডম বাইটস, অর্থাৎ ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়, এটার অর্থই হচ্ছে যত গর্জে তত বর্ষে না। আর ট্রেনটি ঢাকা যাবে, এইখানে ঢাকা যাওয়া, এই ট্রেনটি ঢাকা যাবে মানে কি, এখানে একটা মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে BOUND, bound for. Bound for কথার অর্থ হচ্ছে যে ট্রেনটি ঢাকা যেতে বাধ্য, মানে এই ট্রেনটি ঢাকা যাবে বা ঢাকা যেতে বাধ্য, এইটার জন্য হচ্ছে এটা। এরপরে একটা প্যারাগ্রাফ দেওয়া আছে 5 মার্কের, the contribution of RMG sector in Bangladesh. RMG হচ্ছে readymade garment sector in Bangladesh economy, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতিতে রেডিমেড গার্মেন্ট সেক্টরের যে একটা ভূমিকা বা অবদান, সেটা বিষয়ে 5 মার্কের একটা প্রশ্ন করতে হবে। এই ছিল মোট 25 মার্কের ইংরেজি সমাধান, যেখানে আমরা রাইট ফর্ম অফ ভার্বস পেয়েছি, জেন্ডার পেয়েছি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পেয়েছি এবং ইংরেজিতে ট্রান্সলেশন করা প্লাস একটা ইংরেজি প্যারাগ্রাফ পেয়েছি। এরপরে আমাদের রয়েছে Math.
তো ম্যাথ অংশের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথমে যেটা রয়েছে যে বার্ষিক 10% মুনাফা 8,000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমরা আরও যদি একটা বিষয় দেখি যে এখানে 10% মুনাফা দেওয়া রয়েছে, 8,000 টাকা দেওয়া রয়েছে, 3 বছর সময় দেওয়া রয়েছে। তো আমরা একটু জিনিসটাকে ক্যালকুলেট করি। এখানে এই যে বিষয়টা রয়েছে, এখানে চাওয়া হয়েছে চক্রবৃদ্ধি মূলধন। তো চক্রবৃদ্ধি মূলধনের নির্ণয়ের সূত্র হচ্ছে C equal P into 1 plus R to the power plus R to the power N. Sorry, আরটা একটু অন্যরকম হয়ে গেছে, আমি এটা কেটে দিই। এই এখন এখানে সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন আর পি হচ্ছে আমার মানে আসল যে টাকাটা, পি হচ্ছে আসল টাকা, আবার আসল কত আসল, আর হচ্ছে হার, আর হচ্ছে হার অর্থাৎ পার্সেন্ট, আর এর হচ্ছে সময়। এখন যদি আমি এই জিনিসটাকে সাজাই লিখি তো আমরা লিখতে পারি সি ইকুয়াল 8,000 ইন্টু 1 প্লাস 10%, অর্থাৎ 10 আপনি পার্সেন্টও লিখতে পারেন অথবা 10 ডিভাইডেড বাই 100, এবং টু the পাওয়ার কত হচ্ছে আবার 3 বছরের জন্য টু the পাওয়ার 3। তো এই ইকুয়েশনটা করলে যে রেজাল্ট আসবে সেই রেজাল্টের মাধ্যমে আমরা এই ইকুয়েশনটা সলভ করতে পারবো। তো আমরা কি জানলাম, বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে C equal P into 1 plus R to the power N. এরপরে যে প্রশ্নটা রয়েছে, একটি বইয়ের দাম 240 টাকা, এই বইয়ের দাম প্রকৃত মূল্যের 80%, বাকি দাম সরকার ভর্তুকি দেয়। বই প্রতি কত টাকা ভর্তুকি দেয়, ভর্তুকির টাকাটা জানতে চাওয়া হয়েছে। এখন দেখেন এখানে বইয়ের প্রকৃত মূল্যের 80% দেওয়া হয়েছে, তার প্রকৃত মূল্য তো আমরা জানি, তো প্রকৃত মূল্য আমরা ধরলাম এক্স, এক্স যদি প্রকৃত মূল্য হয় তাহলে এক্স এর 80%।
এক্সের 80%, অর্থাৎ এক্সের 80% হচ্ছে কোনটা, মানে একটি বইয়ের দাম হচ্ছে 240 টাকা, তাহলে 240 টাকার সাথে সম্পর্ক কার 80%-এর, তার মানে হচ্ছে এই 80% সমান সমান 240 টাকা। তাহলে আমি এখানে যদি 240 লিখে দিই এই, তাহলে আপনি ইকুয়েশনটা করলেই রেজাল্টটা বের করতে পারবেন যে অর্থাৎ এক্সের 80% সমান সমান 240, তার মানে হচ্ছে এখানে যে টাকাটা বের হবে সেই টাকাটাই হচ্ছে আপনার প্রকৃত মূল্য। তো প্রকৃত মূল্য হচ্ছে 240। তো প্রকৃত মূল্য যদি আপনি এক্সের মানটা বের করতে পারেন তাহলে বাকি এই বইয়ের দাম থেকে এক্সের মানটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে যে টাকা পাবো সেটি হচ্ছে ভর্তুকি। এই হচ্ছে 2 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কে দেখা যাচ্ছে যে আরিফ ও শরীফের আয়ের অনুপাত 7:9, শরীফ ও পনিরের আয়ের অনুপাত 6:7, আরিফের আয় 252 টাকা হলে পনিরের আয় কত? এই সিস্টেমটা আপনাকে প্রথমে আরিফ এবং শরীফের 7:9 এবং শরীফ ও পনিরের আয়ের অনুপাত 6:7। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, শরীফ আর এই শরীফ, এই দুই শরীফ হচ্ছে কমন, তাইলে এই দুই শরীফকে আমার ফ্ল্যাট একটা রেটে আনতে হবে। যেমন এখানে 9 আছে, এখানে আছে 6, আমি এখানে যদি এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে প্রত্যেকটা জিনিস দুইটা এই শরীফের টাকার অনুপাত সমান হয়। তাইলে আমি এখানে 6 এবং 9, এখানে আমি যদি 4 9 36, 6 6 36, আপনি 4 দিয়ে গুণ করতে পারেন, হ্যাঁ, তাইলে এই জিনিসটা এরকম হবে, যেমন আরিফ is to Sharif is to তারপর হচ্ছে পনির, এই তিনটে। তো আপনার এখানে আপনি পাবেন 4 দিয়ে যদি এইটাকে গুণ করেন তাহলে 4 দিয়ে এটাকে গুণ করেন 428, সরি 428 is to 4 9 36 is to, আর এখানে গুণ করবেন 6 দিয়ে 642। এই তো এই আরিফ, শরীফ আর হচ্ছে যে পনির। তো আরিফের আয় দেওয়া আছে, আরিফের আয় দেওয়া আছে, অর্থাৎ আমি ধরবো আরিফের আয় হচ্ছে 28x সমান সমান 252। তো এইভাবে যদি এক্স এর মান বের করতে পারি তাহলে এক্স এর মান বের করলে আপনি 15 বের করতে পারবেন, অর্থাৎ আপনি 15 ধরেন 42x টাকা, সিম্পল। তো এইভাবে আপনার অঙ্কটা করতে হবে। এরপরে যেটা রয়েছে x square plus 5x plus 6, এটার উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো easy, x square plus 3x plus 2x plus 6, এটা এরকমভাবে করে আপনি x plus 3 x plus 2 result হবে এটা। উৎপাদক বিশ্লেষণ সহজ। এবার এক্স এর মান দেওয়া আছে 7, ওয়াই এর মান দেওয়া আছে 6, তাহলে 16x square minus 40xy plus 25y square এর মান কত? অর্থাৎ আপনি এক্স এর মান ওয়াই এর মান সরাসরি বসাতে পারেন, অথবা এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আনিয়েও এটাকে বসাতে পারেন। যেমন এটা 4x দিয়ে আপনি 4x a square minus b square 5y সরি এখানে স্কোয়ার এটা 5y এইটা হোল স্কোয়ার। তাহলে আপনি এখানে রেজাল্ট বলবেন 428 মাইনাস 530 মাইনাস 2 থাকবে, মাইনাস 2-র উপরে যদি আপনি হোল স্কোয়ার করেন তাহলে রেজাল্ট হবে 4, মাইনাসে মাইনাসে প্লাস আর দুগুণ 4। এই হচ্ছে মূলত একটি বিষয়টি। তো এই হচ্ছে আপনার 20 মার্কের অঙ্ক ছিল আর 25 মার্কের ইংরেজি। তো আমরা মূলত পুরোপুরি দেখলাম, আসলে অঙ্কের ব্যাপারটা একটু এই হয়েছে, আর একটু করে দিতে পারতাম, তো একটু সময়ের কারণে যাই হোক আমাকে সময় দিলে পরবর্তীতে আরও ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। তো এই ছিল আজকে অর্থ মন্ত্রণালয় এবং অর্থ বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 এর ইংরেজি এবং অঙ্ক অংশের সমাধান। পরবর্তীতে আরও একটি সমাধান নিয়ে আপনাদের সাথে হাজির হব। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনলাইন কোচিং একাডেমি আছে, আমাদের এখানে 3টে কোর্স আপাতত চালু রয়েছে, ইংলিশ ফর জব, ইংরেজি ফর এসএসসি এবং এইচএসসি ব্যাচের জন্য। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে নক করুন। তো এ ছিল আজকের মতো ভিডিও। এর পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো পরবর্তী সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।